হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার আজকের ভিডিওটি যারা অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 8:30 থেকে। মেয়েকে স্কুলে দেওয়ার পরে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। সকালে নাস্তাতে আজকে আমি রুটি ভেজেছি, আর সেই সাথে আছে ডিম পোচ আর পেঁপে তরকারি। এই দিয়ে মূলত আমি সকালের নাস্তা সেরে নেব। আর এখন কিন্তু আমি আমার শাশুড়ি মাকে খাবার দিয়ে দিয়েছি, সে কিন্তু এখন সকালের নাস্তা করে নিচ্ছে। সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু আমি যাচ্ছি একটু বাজারের দিকে, অর্থাৎ আমি যাচ্ছি ক্যাম্পের বাজারে, একটু বাজার করব। কি কি বাজার করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে প্রচুর রোদ উঠেছে আর ফ্যাপসা যে গরমটা আছে সেই গরমটাই পড়েছে, খুব অসহ্য লাগতেছে। তারপরেও কিছু করার নেই, বাজারে যেতে হবে। বাজারে আসার পরে সর্বপ্রথমেই চলে আসলাম মুরগির দোকানে, আর এখান থেকে একটা মুরগি নিয়ে নিব। ইষ্টামণি রোস্ট খেতে চেয়েছে, তো ইষ্টামণিকে রোস্ট তৈরি করে দিব, এই জন্যই মূলত মুরগি নিতে আসলাম। তো এখন ভাবলাম যে কিছু সবজি নিয়ে যাই, তো কি কি সবজি নেই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই সবজির দোকানে সবুজ সবজিগুলো দেখলে আমার বেশ ভালো লাগে, দোকানে সাজানো গোছানো থাকে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমি আজকে কি কি যে সবজি নিচ্ছি। তো বাজারে তো আসলে প্রতিদিনই দাম অনেক ঊর্ধ্বগতিতেই থাকে, আমাদের মতো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে, তারপরেও পেটের দায়ে খেতে হবে এই আর কি। তো আমি কিন্তু এই যে চাইনিজ সবজি করব, তার জন্য কিন্তু যা যা লাগে সেগুলো নিয়ে এসেছি, আর এক্সট্রাভাবে আমি নিয়ে এসেছি উস্তে। এগুলোই আজকে বাজার করেছি। তো মেয়ে বাসায় আসার পরে বলতেছে সে নাকি কাচ্চি খাবে। তো আর কি করার বলেন, ছোট বাচ্চা যখন যেটা মনে হয় তখনই তো সেই বায়নাগুলো ধরে। তো ভাবলাম যে এখন যেহেতু আমি বাজার করেছি, এগুলো আগামীকাল রান্না করব, আজকে ওকে একটু কাচ্চি রান্না করে দিই। তো ভাবলাম যে আমাদের সবার জন্যই রান্না করি, অবশেষে কিন্তু আমি সবার জন্য রান্না করতেছি। কাচ্চি বিরিয়ানি রান্না করতে আমরা সবাই কম বেশি পারি, তো সেভাবে আসলে আমি শেয়ার করতেছি না, কারণ আমার আগের থেকে কোনো প্রস্তুতিই ছিল না রান্না করার। মেয়ের যেহেতু আবদার করেছে এই জন্য খুব ঝটপটভাবে রান্না করছি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। এই যে দেখুন আমার রান্না প্রায় কিন্তু অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছে, আর এখন কিন্তু আমি বেশ খানিকটা সময় একটু গমে রেখে দিব, তাহলে রান্না করা হয়ে যাবে আমার কাচ্চি।
তো আমার হাতের রান্না কিন্তু আমার মেয়ে খুব পছন্দ করে, সেই সাথে আমার বড়। তো এখন অলরেডি রান্না করা কিন্তু আমার হয়ে গেছে, ডান। রান্না বান্না করার পরে গৃহিণীদের কিন্তু বেশ খানিক সময় কাজ থাকে, যেমন রান্নাঘরটা ক্লিন করতে হয়, সেই সাথে গোসল এবং নামাজ সেরেই কিন্তু খাবার খেতে আসতে হয়। বেশ খানিকটা সময় একটু লেট হয়। তো আমার জন্যই কিন্তু সবাই একটু ওয়েট করতেছিল যে আমরা আজকে চারজনে মিলে একসাথে খাবো। তো আপনাদের ভাইয়া আসার কথা ছিল, সে পরবর্তীতে ফোন দিয়ে জানিয়েছে যে সে আসতে দেরি হবে। তো এই দেখুন আমরা কিন্তু চারজনের জন্যই খাবার বেড়েছিলাম, তার আসতে লেট হওয়ার কারণেই কিন্তু আমরা এখন তিনজনে খেয়ে নিচ্ছি। তো ইষ্টামণি তো বেশ খুশি, মজা করে খাচ্ছে। ওর খুশির জন্যই কিন্তু সব কিছুই করি। দুপুরে খাওয়া দাওয়া করার পরে কিন্তু ইষ্টামণি বেশ খানিকটা সময় ঘুমিয়েছিল। তো আজকে ভাবলাম মেয়ে যেহেতু ভালো রেজাল্ট করেছে, একটু সারপ্রাইজ দেই মেয়েকে। আমার মেয়ে তো ঘুমিয়ে আছে, আর এই ফাঁকে কিন্তু আমি পাস্তা রান্না করতেছি। পুরোপুরি সারপ্রাইজ দিব। ইষ্টামণি পাস্তা খেতে বেশ পছন্দ করে। ছোটোবেলা ও পাস্তা খেতে একটুও পছন্দ করতো না, ইদানিং দেখতেছি যে পাস্তা হলে বেশ চেটেপুটে খায়। এখন কিন্তু আমি ঝটপট করে পাস্তা রান্না করতেছি, কারণ ওইদিকে মাগরিবের আজানের কিন্তু সময় চলে এসেছে। আমি চাচ্ছিলাম একটু ছাদে গিয়ে আমরা একটু বনভোজন করব সেরকম একটু আকারে। আমার মেয়ে তো এগুলো পেলে অনেক বেশি খুশি হয়। এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। তো আমি যেভাবে রান্না করি হয়তো বা অন্যজনের সাথে আমার রান্নার মিল খুঁজে পাওয়া যাবে না। তারপরেও কে কেমনভাবে রান্না করেন চাইলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর এখন কিন্তু মেয়েকে নিয়ে চলে এসেছি ছাদে। মেয়ে দেখেন বেশ খুশি হয়েছে। তো একটু রেডি সেডি করাতে গিয়ে সময় লেগে গেছে, তো ঝটপট চলে আসলাম আমরা ছাদের উপরে। তো এখন কিন্তু আমরা ছয়তলার উপরে আছি। তো ইষ্টামণি তো বেশ খুশি। মা এবং মেয়ে দুজনে মিলে প্রকৃতির সাথে একটু আড্ডা দিব, বেশ ভালো লাগবে। এই খোলা আকাশের নিচে আমি আর ইষ্টামণি আছি, বেশ ভালো লাগছে। চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর, কারণ একটু পরেই কিন্তু মাগরিবের আজান দিয়ে দিবে। আর মাগরিবের আজানের আগে কিন্তু আকাশটা বেশ সুন্দর লাগে। ছোট্ট পরিসরে এই আয়োজন আপনাদের কাছে কেমন লাগতেছে? আমার মেয়ে কিন্তু আমাকে এই যে দেখতেই পারছেন পাস্তা সার্ভ করে দিচ্ছে। পাস্তার সাথে কিন্তু তালের বড়া আছে এবং তালের পিঠা, যেটাকে আমরা চুষি পিঠা বলি, তো সেই পিঠাও রয়েছে। আর এখন মনে হয় যে ভাদ্র মাস, ভাদ্র মাসে তো তালের পিঠা থাকবে মেবি। আসলে আমি বাংলা মাসের নাম খুব একটা জানি না কোন মাস চলতেছে। আপনারা চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন যে এখন কোন মাসটা চলতেছে।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে এই পরিবেশটা। আমি চাচ্ছিলাম যে আমার মেয়েকে কিভাবে খুশি করা যায়, আমি বাসায় থেকে কিভাবে খুশি করতে পারি। তো আমার মেয়ে কিন্তু আজকে অনেক বেশি খুশি। আমি যখন ভিডিও এডিট করতেছিলাম এই অংশটুকু দেখে আমার বেশ ভালো লাগছিল যে আমার মেয়ে কতটা উৎফুল্ল হয়ে আছে, মাশাআল্লাহ। তো অনেক বেশি বাতাস ছিল আর সেই সাথে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, বেশ ভালো লাগছিল। মনে হচ্ছিল যে আমরা ছোট্ট পরিসরে একটা বনভোজন করতেছিলাম। তো তোমাদের ভাইয়া থাকলে আরও বেশি ভালো হতো। মা মেয়ে যতটুকু আনন্দ করতে পেরেছি আজকে কিন্তু আমরা ততটুকুই আনন্দ করেছি। তো আমাদের আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা চাইলে কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দিতে পারেন। যদি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।